আরো আনন্দের ব্যাপার, আলহামদুলিল্লাহ, আমাদের ভালোবাসার যুবকদের গর্ব, যুবকদের অহংকার, যুবকদের ভালোবাসার হৃদয়ের স্পন্দন, দীর্ঘ 5টা বছর পর্যন্ত ডক্টর মিজানুর রহমান আজহারী দেশে আসতে পারে নাই, কোরআনের তাফসীর করতে পারে নাই, কোরআনের কথা বলতে পারে নাই। আলহামদুলিল্লাহ, আমাদের ভালোবাসার হৃদয়ের স্পন্দন ডক্টর মিজানুর রহমান আজহারী দেশে আসছেন, নতুন করে আবার কোরআনের তাফসীর শোনানো শুরু করেছে। এটা আমাদের খুশির বিষয়, ঠিক কিনা? আমরা 16 বছরের ইতিহাসে দেখেছি, ঠিক মতো এই 5 বছর পর্যন্ত তিনি কোরআনের ময়দানে দাপিয়ে বেড়াইতে পারে নাই। আমরা আবারও নতুন করে তাফসীরের ময়দানে ঝাঁপিয়ে পড়ব, দ্বীনের ব্যাপারে ঝাঁপিয়ে পড়ব। যুব সমাজ আবারও আস্তে আস্তে তাফসীরের দিকে ঝাঁপায় পড়বে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো। কি আপনারা ভুলে গেছেন? কে গতবার বলে গেছি না, কোরআন সুন্নাহর আলো আর ঘরে ঘরে নাই, সংসদে জ্বালতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো। নারায়ে তাকবীর। কোনো ভয় আছে? কোনো ভয় আছে? আবারও কথা, 24-এর স্বাধীনতার পরের বাংলাদেশ শিরিক মুক্ত, বেদাত মুক্ত বাংলাদেশ। আমরা আমার এই প্রাণের বাংলায় কোনো শিরিক বেদাতকে ঠাঁই দিব?
কোন নাস্তিক বেঈমানদেরকে ঠাঁই দিব? কোন ইসকন কুলাঙ্গারদেরকে ঠাঁই দিব? যারা আমার দেশের সার্বভৌমত্বকে নষ্ট করতে চায় ওদেরকেই বাংলার জমিনের মধ্যে ঠাঁই দেওয়া হবে না, ওদেরকে আমরা ছাড় দেব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, দিনের ক্ষেত্রে হতে পারি আমরা ভিন্ন মাসলাকের, হতে পারি আমরা ভিন্ন দলের, হতে পারি আমি আওয়ামী লীগ করি। আসেনি আওয়ামী লীগ এখন? আছে আছে আসেননি আপনারা এনে? বহুত জ্বালাইছে, ও 16টা বছর পর্যন্ত বহুত জ্বালাইছে, মুখটা দিয়ে ঠিক মতো কথাও কইতারি নাই। হ্যাঁ, আস্তে কন, আস্তে কন, মুখটা দিয়ে ঠিক মতো কথাও বলতে পারি নাই। আলহামদুলিল্লাহ, এখন উলামায়ে কেরাম স্বাধীন, এখন আমাদের জবান স্বাধীন। ইসলামের কথা, দ্বীনের কথা, দেশের কথা উন্মুক্তভাবে বলবো, কেউ আমাদেরকে বাধা প্রদান করতে পারবে না। কেউ যদি বাধা দিতে আসে তাদেরকে বলবো শিক্ষা গ্রহণ করো, 24-এর স্বাধীনতার মতো শিক্ষা গ্রহণ করো। আবারও কেউ যদি ইসলামের উপরে যদি আঘাত করতে চায়, ওলামায়ে কেরামের উপরে যদি আঘাত করতে চায়, এদেশের লাখো কোটি তৌহিদি জনতা আবারও 20 মিনিটের মাথায় ওই স্বৈরাচারদেরকে বিদায় করবে। আর কোনো কথা নাই, কথা একটাই, ইসলামের বাংলাদেশ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা ওলামায়ে কেরাম এখন কথা বলতে পারে। আরে আমি তো মিয়া চুনু পুঠি, আমাদের চেয়ে যারা বড় বড় আকাবির আছে, এদেশের ওলামায়ে কেরামের রাহবার যারা আছে, আলহামদুলিল্লাহ এখন একেবারে প্রাণ খুলে কথা বলে। আরো আনন্দের ব্যাপার, আলহামদুলিল্লাহ আমাদের ভালোবাসার যুবকদের গর্ব, যুবকদের অহংকার, যুবকদের ভালোবাসার হৃদয়ের স্পন্দন, দীর্ঘ 5টা বছর পর্যন্ত ডক্টর মিজানুর রহমান আজহারী দেশে আসতে পারে নাই, কোরআনের তাফসীর করতে পারে নাই, কোরআনের কথা বলতে পারে নাই। আলহামদুলিল্লাহ আমাদের ভালোবাসার হৃদয়ের স্পন্দন ডক্টর মিজানুর রহমান আজহারী দেশে আসছেন, নতুন করে আবার কোরআনের তাফসীর শোনানো শুরু করেছে। এটা আমাদের খুশির বিষয়, ঠিক কিনা? আমরা 16 বছরের ইতিহাসে দেখেছি ঠিক মতো এই 5 বছর পর্যন্ত তিনি কোরআনের ময়দানে দাপিয়ে বেড়াইতে পারে নাই। আমরা আবারও নতুন করে তাফসীরের ময়দানে ঝাঁপিয়ে পড়ব, দ্বীনের ব্যাপারে ঝাঁপিয়ে পড়ব। যুব সমাজ আবারও আস্তে আস্তে তাফসীরের দিকে ঝাঁপায় পড়বে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যা বলছিলাম, হতে পারে আমরা ভিন্ন দলের, ভিন্ন মাসলাকের, হতে পারে আমাদের ভিন্ন স্লোগান, কিন্তু কথা একটাই, যখনই ইসলামের উপরে আঘাত আসবে, কোরআনের উপরে আঘাত আসবে, দ্বীনের উপরে আঘাত আসবে, তখন আওয়ামী লীগ পরিচয় বাদ, বিএনপি পরিচয় বাদ, জামাত পরিচয় বাদ, হেফাজত পরিচয় বাদ, চরমোনাই পরিচয় বাদ, তাবলীগ পরিচয় বাদ, খেলাফত পরিচয় বাদ, সব পরিচয় বাদ দিয়া আপনি আমি এক আল্লাহর গোলাম, আপনি আমি এক রসুলের উম্মত, এই পরিচয় নিয়া দ্বীন বিদ্রোহী যারা আছে, দ্বীন বিদ্বেষী যারা আছে, কোরআন বিদ্বেষীদের বিরুদ্ধে একসাথে ময়দানে ঝাঁপিয়ে পড়ো। রাজি আছি তো ইনশাআল্লাহ?
আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। গোলাম বলে মাথা নোয়াও নামাজেরই মাঝে, সে আল্লাহর সাথে বেঈমানি করো সকাল সাঁঝে, ঠিক না? তোমার ওই ইমানের মাঝে আছে, তোমার ওই ইমানের মাঝে আছে মুনাফিকের জয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। সব পরিচয় বাদ, আমাদের পরিচয় একটাই, এক আল্লাহর গোলাম, এক রসুলের উম্মত। আমাদের কোরআন এক, আমাদের কাবা এক, আমাদের মদিনা এক, আমাদের ইসলাম এক। সুতরাং আমাদের এই এক ওয়াহদানিয়াতের মধ্যে কেউ যদি ফাটল ধরাইতে চায়, কেউ যদি প্রাচীর ধরাইতে চায়, ওই ফাটল ধরানেওয়ালা ব্যক্তিকে বাংলার জমিনে আমরা ঠাঁই দেব না। আল্লাহ কবুল করুক, পড়েন আমিন।